গতকাল রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে নাচ নিয়ে আসেন ঢালিউডের বর্তমান প্রজন্মের সেরা নায়িকা অপু বিশ্বাস। তার নাচ প্রধানমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা উপভোগ করলেও দেখেননি তার স্বামী চিত্রনায়ক শাকিব খান। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগেই তিনি অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এ নিয়ে অবশ্য আফসোস নেই অপুর। তিনি বলেন, হয়তো শাকিব ব্যস্ত ছিল, তাই চলে গেছে অনুষ্ঠান শেষ না করে। তবে আমার পারফর্ম দেখলে আমার ভালো লাগতো। এদিন অনুষ্ঠান শেষ না করে শাকিবের প্রস্থান নিয়ে বেশ গুঞ্জন উঠেছে। চলচ্চিত্রের মানুষের দাবি, অপু বিশ্বাসের পরিবেশনা দেখতে হবে বলেই চলে গেছেন শাকিব। না হলে এবারের আসরে সেরা অভিনেতা হিসেবে যুগ্মভাবে পুরস্কৃত হয়েও চলচ্চিত্রের মানুষের পরিবেশনা রেখে তাড়াহুড়া করে চলে যাবেন কেন? এছাড়া যেখানে প্রধানমন্ত্রী ও তার বেশ কয়েকজন মন্ত্রী নিয়ে উপস্থিত থাকতে পারেন, সেখানে শাকিবের চলে যাওয়াটা দৃষ্টিকটু বলেই সমালোচিত হচ্ছে। গুঞ্জন আছে পুত্রসহ অপু বিশ্বাস প্রকাশ্যে আসার পর থেকেই মানসিক টানপোড়েনে যাচ্ছে শাকিব অপুর দাম্পত্য জীবন। দুজনের মধ্যে গেল কয়েক মাসে চোখের দেখাও হয়নি। তাই আজ একাই অনুষ্ঠানে উপস্থিত থাকায় দুজনের দেখা হবার দৃশ্যটি দেখার অপেক্ষায় ছিল চলচ্চিত্রের মানুষেরা। কিন্তু সেই অপেক্ষায় গুরুবালি, অপুর সঙ্গে দেখা হলো না শাকিবের। অপু যখন নাচ নিয়ে মঞ্চে আসেন, উপস্থিত চলচ্চিত্র শিল্পী, কলাকুশলী ও সাংবাদিকরা শাকিবকে খুঁজতে থাকেন। তাকে কোথাও দেখতে না পাওয়ায় খোঁজ নিয়ে জানা যায়, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগেই চলে গেছেন দেশ সেরা এই নায়ক। তবে পুরস্কার গ্রহণ শেষে ফারুক, আলমগীর, শাবানা, অঞ্জনার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় শাকিবকে। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।